আসসালামু আলাইকুম দর্শক, ভিডিওতে যে গাছগুলো দেখছেন এগুলোই হচ্ছে তালমূল গাছ। আর তালমূল গাছের মধ্যে রয়েছে মহা ঔষধি গুণ। কবিরাজের ভাষ্য মতে যারা কবিরাজি শাস্ত্রে যারা দক্ষতা অর্জন করেছেন তারা আসলে জানেন যে এই তালমূল গাছের মধ্যে কতটা উপকারী দিক রয়েছে। বিশেষ করে যারা পুরুষত্ব দুর্বলতা নিয়ে ভুগছেন তাদের জন্য এই তালমূল গাছের ঔষধ অনেক কার্যকারী। তো আমরা সেই দিকে না যাই, যেহেতু এটা যারা কবিরাজি করে এবং কবিরাজি শাস্ত্র নিয়ে যারা গবেষণা করেন এটা তাদের কাজ। আমাদের কাজ হচ্ছে এই ঔষধি গাছের মূল্যবান চারাগুলো আপনাদেরকে পৌঁছানো। তো দর্শক দেখুন এই তালমূল গাছ কতটা সৌন্দর্য, একদিকে যতটা সৌন্দর্য অন্যদিকে এই তালমূল গাছের ঔষধি গুণাগুণ। মানে আপনারা যারা বাসাবাড়িতে আঙিনায় বিভিন্ন গাছ, বিভিন্ন গাছপালার সৌন্দর্য শোভাবর্ধনের জন্য রোপণ করে থাকেন তারাও কিন্তু চাইলে এরকমের 2, 4, 5টি তালমূলের গাছ টবে রাখতে পারেন। এই যে দেখুন শেকড়টা আমি উঠালাম, আপনাদেরকে দেখাচ্ছি যে শেকড়গুলো কতটা শক্ত মজবুত। এবং এই তালমূল গাছ আপনারা টবে লাগালে অনেক সৌন্দর্য দেখাবে। এবং এই তালমূল গাছ দেখুন দেখতে অনেকটা তাল পাতার মতো, হ্যাঁ তাল পাতার মতো, আর শেকড়গুলো কিন্তু অনেক শক্ত এবং একটা গাছের গোড়া থেকে আবার শেকড় গজিয়ে আবার অন্য গাছ হয়। তো দর্শক, যাদের এই তালমূল গাছ যারা খোঁজ করতেছেন আমাদের কাছে যথেষ্ট চারা রয়েছে, আপনাদেরকে দেশব্যাপী সর্বত্র পাঠাতে পারবো। আর অনেক সময় আপনারা যারা চারার জন্য ফোন করেন হয়তোবা আমার নাম্বারে কখনো যদি আপনারা না পান তাহলে আপনাদেরকে আমি অনুরোধ করব যে স্ক্রিনে দেখানো যে লাস্টে 66 নাম্বারটি রয়েছে এখানে আপনারা হোয়াটসঅ্যাপে যদি মেসেজ করেন অথবা ইমোতে মেসেজ করেন আমাকে পাবেন ইনশাল্লাহ। আর বন্ধুদেরকে একটু মেসেজ দেব, সেটি হচ্ছে যে আপনাদের যে কোনো ধরনের ঔষধি গাছের চারা যদি প্রয়োজন হয় ইনশাল্লাহ আমাকে জানাবেন ফোন করে অথবা হোয়াটসঅ্যাপে, আমার সাধ্যমতো চেষ্টা করব। তবে একটু বলে রাখি, সেটা হচ্ছে ঔষধি গাছের চারাগুলো অঞ্চলভেদে বিভিন্ন নাম রয়েছে। আপনারা যাদের অনেক রেয়ার গাছ খুঁজতেছেন, যেটি পাচ্ছেন না, একবারই পাচ্ছেন না, তারা আমাকে দয়া করে হোয়াটসঅ্যাপে ছবি পাঠাবেন, আমি আপনাদেরকে খুঁজে কালেকশন করে দিতে পারবো ইনশাল্লাহ। তো দেখুন এই তালমূল গাছগুলো কত সুন্দর, আপনাদেরকে আমি একটু হাতে নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে তারপরে দেখাচ্ছি। এই তালমূল গাছ আপনারা যদি যারা ঔষধি গাছের মূলত কালেকশন করছেন তারা চাইলে এই তালমূল গাছ আপনাদের কালেকশনে যদি না থাকে আমার কাছ থেকে নিতে পারবেন, কোনো সমস্যা নাই, সুন্দরভাবে আমরা পাঠাতে পারবো। এবং আমরা যে এই চারাগুলো কিভাবে করেছি সেটি আপনাদেরকে পর্যায়ক্রমে দেখাচ্ছি। এবং সেখানে মাটির পলি দিয়ে মানে মাটির প্যাকেট করে প্যাকেটজাত করে চারাগুলো সুন্দরভাবে করেছি। আপনাদেরকে একটু আমি যদি দেখাই, এই যে দেখুন এখানে কিন্তু আপনারা দেখছেন সারিবদ্ধভাবে তালমূল গাছ। এইভাবে যদি আপনারা টপে অথবা এরকমের রাখেন, যারা অন্তত শহরে থাকেন বা ছাদে রোপণ করেন, তাও করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো বন্ধুগণ, ভিডিওটি এখনই আমাকে শেষ করতে হচ্ছে। সকলে ভালো থাকবেন, আর নতুন যারা রয়েছেন ভিডিওটি শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু।